আল্লাহ পাক গুনাহগার খাতাকার শিয়াকার পাপী বান্দা সবাই মিলে আমরা হাত দুটো তুলেছি আল্লাহ। জানা অজানা রাতের অন্ধকারে দিনের উজালা জীবনে যা অন্যায় করেছি মাবুদ আপনার গুনাহগার বান্দা হয়ে আপনার শাহী দরবারে ভিখারির মতো দুটো হাত তুলেছি আল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো নিজ গুণে ক্ষমা করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দারা সময় দিয়েছে অনেকক্ষণ ধরে। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলাম দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি লালিক লাগতে জিগা কলিজার টুকরাওয়ালা আওলাদে রাসূল আলোচনা করার পরেতে আমি গুনাহগার মুখতাসার আলোচনা করেছি আল্লাহ। কোরআন হাদিস দিয়ে যা বলেছি আপনার বান্দা দেখে ও রব্বুল আলামিন আল্লাহ, শোনা থেকে বেশি বেশি আমল করা তৌফিক দেবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, কিয়াম সালাম হয়েছে, দরুদ হয়েছে আল্লাহ, জিকির হয়েছে, যা কিছু আমরা পড়েছি আল্লাহ যদি আপনি দয়াময় দয়া করে সওয়াব দেন, এই সওয়াবিক নজরানা কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে নূর নবী দয়া নবী দোনো জাহানের সুলতান আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রওজায় আতহারে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, হাবিবের ওসিলা করে সাহাবে কেরাম, তাবে তাবিঈন, সিদ্দিকিন, সাহাবায়ে কেরাম, সালিহিন আল্লাহ আপনার সমস্ত সাহাবা সাহাবীগণদের আরো আগে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ খাস করে ইমামে হাসান, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের আরো আগে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, আমার নবী পাকের লাগতে জিগার কলিজার টুকরা, জান্নাতের মহিলাদের সরদারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের রুহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ পাক, এই সালা সাহাবী নজরানাটুকু নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত মুসলিমিন মুসলিমাত দুনিয়া জমিনে এসে চিরবিদায় আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, প্রত্যেকের আরওয়াহে আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, খাস করে পীরানে পীর থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভারতবর্ষের সুলতান আল্লাহ সুলতানুল খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি সিনজি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দিন। জিনার ওসিলায় ভারতবর্ষের মানুষ ইসলাম পেয়েছে, দিন পেয়েছে, কোরআন পেয়েছে, নামাজ পেয়েছে। আল্লাহ আমার মুজাদ্দিদ জামানের সাথী গণেরা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হারে বারেশা রহমাতুল্লাহ আলাইহি, খাস করে আল্লাহ রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, খাস করে চার ইমামের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। খাস করে চার তরিকার পীর কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হুজুরদের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক সওয়াবের নজরানা নিয়ে নবী পাকের ওসিলা করে পাঞ্জাবের ভাটিন্ডাতে আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি হুজুর পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ সাহাবা হুজুরদের পাকে সওয়াবখানা পৌঁছে দেন। এমন করে সারা ভারতবর্ষে যে যেখানে আল্লাহর ওলি শুয়ে রয়েছে প্রত্যেকের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ হাজিরানে মজলিসে তাহাজ্জুদে রক্তের সময়ে দুটো ভিখারির মতো হাত তুলেছি। আল্লাহ আল্লাহ খাস করে যারা আজকের হাত তুলেছেন, কারোর বাব্বা যান, মরহুম আম্মা যান, দাদা দাদি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বিবি, আল্লাহ নানা কুলে নানি কুলে, আর যারা এই দুনিয়া জমিনে অনেক আমাদের মতো মানুষ ছিল, আপনার ডাকে সাড়া দিয়ে কবরবাসী চিরজীবনের মতো হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আর কোনোদিন দুনিয়া জমিনে ফিরে আসবে না, ব্যবসা বাণিজ্য করবে না, খাওয়া দাওয়া ওঠা বসা কারোর সাথে গল্প করবে না। যে চলে যায় আর পৃথিবীর জমিনে ফিরে আসতে পারে না। আল্লাহ ভিখারির মতো দুটো হাত তুলেছি আল্লাহ, আমার বাপ ভাইরা যারা হাত তুলেছেন, তেনাদের আত্মীয় স্বজন পরিজন পরিজন যারা চলে গেছে, তেনাদের কবরটা জান্নাতের বিছানা বিছিয়ে দেন। জান্নাত থেকে কবর পর্যন্ত পরিষ্কার রাস্তা আপনি বানিয়ে দেন। আল্লাহ আজ আমরা বেঁচে রয়েছি, কাল আমরা মরে যাব। মরার আগে আগে দিদারে কাবা, দিদারে মদিনাতে যাওয়া তৌফিক দান করুন। আয় আমার আল্লাহ, এই মাহফিলে থেকে সঠিক সময়টা সঠিক রাস্তায় মূল্যায়ন করেছি আল্লাহ, যা কিছু শুনেছি আমল করার হিকমত তাকত শক্তি দান করুন। আল্লাহ এই মাহফিলে আল্লাহ যারা আয়োজন কমিটি সাহেবানরা যারা আছেন, প্রত্যেকে জান মান ইজ্জত আবরুকে আপনি হেফাজত করুন। হালাল পয়সা দিয়ে যা ব্যবস্থা করা হয়েছে আল্লাহ আপনি তাদের হায়াতকে বাড়িয়ে দিন। আল্লাহ তাদের মাহফিল কবুল করে নাজাতের ওসিলা বানিয়ে দেন। আয় আল্লাহ পাক, এই মাহফিলের ওসিলায় আল্লাহ এখানে রোডে বিপদ আপদ মুসিবতের হাত থেকে হেফাজত করবেন। আল্লাহ আপনার কোন বান্দা নবীর গোলাম যেন অ্যাক্সিডেন্ট হয়ে না মরে যায়, আল্লাহ দোয়াকে আপনি কবুল করে নেবেন। বলাকে ফরিয়াদকে আপনার হাবিবের গোলাম হিসেবে কবুল করে নেবেন। এই গ্রামে রহমত মাগফিরাত নাজিল করুন। আয় আল্লাহ রহমত নাজিল করুন। এই গ্রামের মা বোনদের পর্দা সহিত থাকা তৌফিক দান করুন। স্বামী স্ত্রী মোহাব্বত দান করুন। যাদের কন্যা রয়েছে আল্লাহ সুপাত্রের ব্যবস্থা করে দিন। যারা ঋণী হয়ে পড়ে রয়েছে মা বোন, ঋণ পরিশোধ করা তৌফিক দান করুন। নবীর গোলাম হিসেবে নিয়ে ঠিক করা তৌফিক দিন। জান মাল কুরবান করা তৌফিক দান করুন। আমাদের মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান সকলকে আপনি হেফাজত করুন। আপনি ছাড়া, আপনার হাবিব ছাড়া গোলামের কাছে কিছুই নেই আল্লাহ। আল্লাহ সারা ভারতবর্ষের মুসলমানদের জান মান ইজ্জতকে হেফাজত করুন। খাস করে এই এলাকার আশেপাশে এলাকার আমার বাপ ভাইয়েরা ফ্যামিলি নিয়ে বম্বে থাকে, কেউ বা বোম্বে, কেউ বা গুজরাট, কেউ বা হায়দ্রাবাদ, আহমেদাবাদ, আল্লাহ কেউ বা কর্ণাটকে থাকে, কেউ বা আবার উত্তর লখনৌতে থাকে, কেউ বা আবার দিল্লিতে, কেউ বা আবার রাজস্থানে, সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। আল্লাহ ফ্যামিলি নিয়ে আমার ভাইয়েরা থাকে রুজি রোজগারের জন্যে। আল্লাহ নবীর গোলামদেরকে আপনি অপমান করাবেন না। আল্লাহ নবীর গোলামদের কারো দুয়েলা দুবেটা খাওয়ার জন্য ভিখারির মতো হাত পাতাবেন না। আল্লাহ ইজ্জতের সঙ্গে রুজি দেন। আল্লাহ মাথা উঁচু করে চলা তৌফিক দান করবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, খাস করে এই হুগলি জেলার মানুষ জেনার ওসিলায় ধন্য হয়েছে। আল্লাহ খাস করে আমার মুজাদ্দিদ জামান আমিরের শরীয়ত কুতুবুল আলম আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আমাদের পীর মুর্শিদ হুজুরের আর আখে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের পাঁচ আওলাদ হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন, চার শহীদ দান হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ মাসাফাতে ফুরফুরা শরীফের জমিনে মনসুর বগদাদি রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আল্লামা হুজুর থেকে শুরু করে নিসারউদ্দিন হুজুর থেকে শুরু করে সুফি আব্দুল মমিন থেকে শুরু করে সুফি আব্দুল মাহবুদ হুজুর থেকে শুরু করে হাজী মুস্তফা মাদানী হুজুর থেকে শুরু করে আমার পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান আমির শরিয়াত কুতুবুল আলাম দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আরওয়াহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ মুজাদ্দিদ জামান প্রত্যেক খলিফাদের উপর সওয়াব। আল্লাহ সবকিছু আপনি দেখতে পাচ্ছেন, মাথার উপর থেকে কালো মেঘ সরিয়ে দিয়ে আমাদের উপর রহমত এবং নিরাপত্তার ছায়া দান করুন। আল্লাহ হকের উপরে যিনি লড়াই করছেন আল্লাহ আপনি তো দেখতেই পাচ্ছেন, তেনাকে আরো হক কথা বলার তৌফিক দান করুন। তার সাথে সাথে আমাদেরকে একটু কবুল করে নেন আল্লাহ। আমরা তো আপনার ছোট্ট বান্দা, তারা আওলাদে রসুল, খারানায়ে রসুল। আল্লাহ তেনাদেরকে ইসলামের হাতিয়ার বানিয়েছেন, আমাদেরকেও মেম্বারে একটু তৌফিক দিয়েছেন বলার, আমাদেরকে একটু কবুল করেছেন, তেনাদের সাথে আমাদেরকেও কবুল করে নেন আল্লাহ।
সারা পশ্চিম বাংলার মানুষকে সঠিক রাস্তা অবলম্বন করার তৌফিক দেবেন। সারা পশ্চিম বাংলার মানুষকে সঠিক পথ বোঝার তৌফিক দান করুন। সঠিক পথ যিনি দেখাচ্ছেন আল্লাহ তেনার হাতকে মজবুত করার তৌফিক দান করবেন। আল্লাহ নবীর গোলাম হিসেবে আপনার কাছে ভিখারির মতো হাত তুলেছি, আমার বাপ ভাইয়েরা হাত তুলেছে, কাউয়া অসুস্থ, শরীর খারাপ, আল্লাহ শেফা দান করবেন। আল্লাহ এই গ্রামে যারা বাস করে কাজ কারবার ব্যবসা বাণিজ্য উন্নতি দেবেন, রুজিতে বরকত দেবেন, সবাইকে সুস্থ রাখবেন, হায়াতকে দারাজ করে দেন আল্লাহ। যারা পিজিতে মেডিকেলে নার্সিংহোমে এদিক ওদিকে ভর্তি রয়েছে অসুস্থ, আল্লাহ তাদেরকে শেফায় আজিলা কামিলা নসিব করুন। মসজিদ মাদ্রাসা খানকাগুলোকে আমাদের সঠিকভাবে দেখভাল করার তৌফিক দান করুন। আল্লাহ ফেতনাবাজ যারা ফেতনাবাজি করছে ফেতনাবাজ থেকে আমাদেরকে মুক্তি দান করুন আল্লাহ। আল্লাহ ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন আল্লাহ পাক আমার আম্মা জানদের পর্দা করে চলার তৌফিক দেন, তেনাদের ইজ্জতকে আপনি হেফাজত করেন। ও রব্বুল আলামিন আল্লাহ আমার শরীর অসুস্থ, আপনি শিফা দান করুন। দিনের ইসলামী কাজ করাকে আপনি কবুল করে নেন। আল্লাহ একটা আশা আপনার কাছে শেষের দিকে করছি মা বোন, মৃত্যু অবশ্যই হবে আল্লাহ, মৃত্যু হওয়ার আগে আগে নবী পাকের দিদার নসিব করে দেবে। দিদারে মুস্তফা যতদিন না আমরা না দেখতে পাবো আল্লাহ আপনি আমাদের কাউকে মৃত্যু দেবেন না। আল্লাহ আপনার বান্দারা হাত তুলেছে, যা আশা নিয়ে হাত তুলেছেন আল্লাহ আপনি তেনাদের আশাগুলোকে কবুল করে নেন। আমার মা বোনেরা পর্দার সহিত হাত তুলেছে আল্লাহ তেনাদের আশাগুলোকে কবুল করে নেন। আমিন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আপনার হাবিবের ওসিলায় দোয়াকে কবুল করে নিন। ওয়াজআল আখির কালামুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।